হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কি অবস্থা? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। আজকে কলেজ থেকে গরু দেখতে দেখতে যাচ্ছিলাম, মানে যেদিকেই তাকাই ওইদিকে শুধু গরু। যেহেতু সামনে কোরবানি, তাই সব জায়গায় শুধু গরু আর গরু। আমার এক্সাম ঈদের কিছু আগের দিনও হয়েছিল আর ঈদের পরেও হবে। তো এটা হচ্ছে ঈদের আগে, মানে হচ্ছে আর হবে না ঈদের আগে, তো এটা শেষ ছিল। ওই দিন আমি আসার সময় দেখি গরু বাজার, দুনিয়ার সব গরু। তারপর আমি একটু কিছুক্ষণ ভিডিও করেছি। কিছু কিছু গরু তো এমনও হয়েছে যে মনে হয় রিক্সার সাথে একদম মিলিয়ে যাচ্ছে। তো খুবই ভয় পাচ্ছিলাম, তারপরে একটু ভিডিও করছিলাম আমি। গ্রামে থাকলে আসলে ঈদগুলো অন্যরকম মজা হয়, কিন্তু শহরে অতটা মজা হয় না। যেহেতু আমরা সবসময় গ্রামেই করে আসছি, আমার কাছে মনে হয় যে গ্রামেই মজা। রোজার ঈদে যতই মানুষ শহরে কাটায়, কোরবানি ঈদটা মানুষ বাড়িতে দেওয়ার চেষ্টা করে, যেহেতু গরু কাটা কাটা নিয়ে অনেক ঝামেলা। তো ওইটা আসলে বাড়িতেই সবাই দেওয়ার চেষ্টা করে, বাড়িতে যেহেতু অনেক মজা হয়। এই যে এখানে অনেকগুলো গরু, সবগুলো এনে এখানে রেখেছিল। তা আমাদেরও রিক্সাটা এখানে একটু থামিয়েছিল। তো আমি এখানে আরেকটু সুযোগ পেলাম ভিডিও করার। তবে সবাই একটু টেনশনে ছিল, যেহেতু চারিদিকে পরিবেশ অত ভালো ছিল না, মানে বৃষ্টি সবকিছু মিলিয়ে অনেক ঝামেলা। নোয়াখালীতে তো গতবারও বন্যা হয়েছিল, তাই আমরা আরো বেশি টেনশনে ছিলাম। আসলে বৃষ্টি বাদল নিয়ে সবাই একটু হতাশা ছিল। যাই হোক, তবে ঈদের দিন আর বৃষ্টি হয়নি আমরা যতটুকু ভেবেছিলাম। অন্যান্য জায়গায় নাকি হয়েছে, তবে আমাদের নোয়াখালীতে বৃষ্টি হয়নি। এটা হচ্ছে ঈদের 2 দিন আগে। তো 2 দিন আগে আমাদের মূলত গরু কিনা হয়েছে। তা আমি তো যেতে পারিনি, যেহেতু গরু হাটে মহিলারা হতে পারে যায় না বেশি একটা। ঢাকা শহরে হয়তো বা এটা চলে, কিন্তু গ্রামে সব মানুষ হাসাহাসি করে। তো আমি হচ্ছে আমার ভাইকে বলেছিলাম যে আমার জন্য কিছু ভিডিও ফুটেজ করে নিতে, এগুলো আমি যেন আপলোড করতে পারি। তো ও হচ্ছে কথা মতো ভিডিওই করে নিল।
বাজারে গরু বেচা কিনা চলছে। আমাদের ভলান্টিয়ার ভাইরা, আপনারা অ্যালার্ট থাকবেন।
আসলে আমি কখনো গরু বাজারে যাইওনি আর গরু বাজার সম্পর্কে জানিও না। তবে আজকে ভিডিওটা আমি যেহেতু আমার ভাইয়ের হাতে করিয়েছিলাম, তো আমি এটা দেখে যা বুঝলাম, গরুকে নাকি দেখানোর জন্য ভিতর থেকে বের করে নেয়, একটা থাপ্পড় মারে জোরে। তো এগুলো আসলে জানি না কেন, তবে এত কষ্ট লাগছে আমার, এগুলো দেখে খুবই দুঃখ লাগছে। মানে কেন জানি বিষয়গুলো এত খারাপ লাগে যে মানে একটা গরুকে দেখানোর জন্য এত জোরে জোরে মার দেওয়া হয়। বাট এই হলো আর কি গরু বাজারের অবস্থা, যেটা আমি আগে কখনো দেখিনি, এখন ভিডিওর কারণে দেখতে পেলাম, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম, যেহেতু অনেকেই হচ্ছে দেখতে পায় না। অনেকে বলতে আবার ছেলেরা না, ছেলেরা তো ছোট থেকে ওরা গরু বাজারে যায় যে গরু দেখার জন্য, কিন্তু আসলে মেয়েদেরকে নেওয়া হয় না, আর মেয়েরাও তো যায়ও না, এই আর কি।
আসেন দেখেন, বড় ছোট মাইকা সব আছে।
এবার ঢাকায় নাকি গরুর দাম অনেক সস্তা ছিল, আর নোয়াখালীতে এত বেশি প্রাইস ছিল গরুর, আল্লাহ কি বলবো। ছোট ছোট গরুগুলা 1,80,000, 1,90,000 এরকম ছিল। আসলেই গরুর দাম অনেক বেশি ছিল। গ্রামের সবাই বললো যে গরুর দাম এবার অনেক বেশি, শহর সাইডে একটু কম। কম আর বেশি আল্লাহ রাস্তায় কোরবানি দিয়ে দিবে, তাই তো সবাই নিয়েও নেয় এ আর কি। তো এই যে কথা বলতে বলতে আমাদের বাড়ির একজনে গরু নিয়েই এসেছে। গরুটার দাম 1,75,000। তো এটাকে যেন আমার কাছে বেশি লাগলো, এটা থেকে তো আরো বেশি আমাদেরটা ছিল। একটু পরে আমাদেরটাও দেখাবো। আমাদের গরু আনা হয়ে গিয়েছে, তা এখন গরুর জন্য সবকিছু প্রিপারেট করা হচ্ছে, গরুকে যেখানে বাঁধা হবে।
শেষ, শেষ। শেষ তো আর কি?
এই তো আমাদের গরু। এখানে কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে না, যেহেতু আমি দূরে থেকে ভিডিও করেছি। এটা হচ্ছে ঈদের আগের দিন। ঈদের আগের দিন আমরা খুবই মজা করছিলাম, বিশেষ করে কুকুরকে নিয়ে। আমাদের বাড়ির একটা পাহারাদার কুকুর আছে, আমরা তো মেহেদি লাগিয়েছি, ওরাও একটু মেহেদি লাগাচ্ছে। তো দুষ্টামি করতে করতে আসলে ওরা এত বেশি করে মেহেদি লাগাবে এটা আমি কল্পনাও করিনি। কুকুরের চারটা পায়ে মানে একদম আলতার মতো করে ওরা লাগিয়ে দিয়েছিল। আমাদের বাড়ি যারা পিছে পিছে ওরা, তো যে ওদের কথা হয়েছে যে আমরা লাগাইছি, তোকেও লাগাই দেবে। এই যে কি করতেছে ওরা।
দেবা তুমি দিকে না।
ঈদ মুবারক ক ক।
বেগুন হাতের মধ্যে বেগুন টাকা।
বলে ঈদ মুবারক টাইগার।
এই এই আইডিয়া এটা কি চালাইস না ইন কি বলছে হানি না কিচ্ছু বাবা বাবা
জানে।
দিছি তো ইন বালা করে ডুল দি সাদা করে। আরে
ওইসাস।
ওর ঠ্যাং আয় ঘরে
এই তো এখানে গরুটাকে শেষবার ভিডিও করে নিলাম। তারপরে জবাইয়ের ভিডিওটা তো আসলে মহিলারা নাকি এসব দেখে না, দেখা নাকি জায়েজ নাই। আজ এতটুকুই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।